N R C.
এসব করে হয় বন্ধু?
घुसपैठिए देश की समस्या है।
কিচ্ছু জানে না।
নমস্কার বন্ধুরা, যে মূল ডকুমেন্টগুলো NRC র জন্য প্রয়োজন সেই মূল ডকুমেন্টের লিস্ট এখন আপনাদের স্ক্রিনে। এই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটি আপনার থাকতে হবে। কোন কোন বিষয়ে এবং কোন কোন ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো কাজে লাগবে যেটা আপনাকে জমা করতে হবে ফ্যামিলি ট্রির সঙ্গে। ফ্যামিলি ট্রি মানে হচ্ছে যে NRC যখন শুরু হবে তখন একটি ফ্যামিলি ট্রি তৈরি করা হবে। ফ্যামিলি ট্রি কীভাবে তৈরি করা হয়? যদি একটি কোনো মেয়ের অন্য কোথাও বিয়ে হয় কারোর সঙ্গে, সেক্ষেত্রে যে যেখানে বিয়ে হয়েছে সেখানকার ফ্যামিলি ট্রি তৈরি করলে হবে না, তার বাবার তার বাবার পরিচয় দিয়ে তাকে একটা ফ্যামিলি ট্রি তৈরি করতে হবে। এইভাবে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা একটা করে কিন্তু ফ্যামিলি ট্রি তৈরি করতে হবে। অর্থাৎ কোনো মেয়ের, বিবাহিত মেয়ের তার বাবার পরিচয় দিয়ে কিন্তু একটা ফ্যামিলি ট্রি তৈরি করতে হবে, তার স্বামীর পরিচয় দিলে কিন্তু হবে না, ঠিক আছে? এবং সেম একইভাবে কিন্তু তার বাবা যেখানে বাড়ি আছে তাকেও কিন্তু তার তার বাবার কিন্তু পরিচয় দিতে হবে। মানে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বাবার পরিচয় দিয়ে কিন্তু একটি ফ্যামিলি ট্রি তৈরি করতে হবে NRC সাবমিট করার জন্য। NRC র প্রায় চব্বিশ থেকে পঁচিশ ধরনের ফর্ম আছে, এক একটা এক এক ধরনের ফর্ম রয়েছে, সেই ফর্মগুলো আপনার জমা করতে হবে। আপনারা জেনেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কিছুদিন আগেই এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন, অর্থাৎ national population register. এই এনপিআর কথার অর্থ হচ্ছে যে দেশে জনগণনা হবে এবং কাস্ট সেন্সাস হবে। তার মানে যতগুলো ধর্মের মানুষ আছে, যতগুলো জাতির মানুষ আছে, তাদের প্রত্যেককে একটি জনগণনা হবে এবং সার্ভে করা হবে। এবং এই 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 প্রথম ভারতবর্ষে যেটা ডিজিটাল করা হবে, মানে কোনোভাবে কিন্তু সেটা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হবে না। আগে বাড়ি বাড়ি গিয়ে করা হতো। দু হাজার এগারো সালে লাস্ট হয়েছিল, কিন্তু দু হাজার তেইশ সালে সেটা, একুশ সালে বাইশ সালে হওয়ার কথা ছিল, সেটা বিভিন্ন কারণে কিন্তু মোদি করছিলেন না। কিন্তু এবার তিনি বিরোধীদের প্রস্তাব মেনে কিন্তু এই প্রস্তাবটা মেনে নিয়েছেন। যে কোনো সময় কিন্তু এই এনপিআর অনলাইনে শুরু হতে পারে। আপনাকে মোবাইল অ্যাপ থেকে বা ওয়েবসাইট থেকে করতে হবে। মনে রাখবেন, অনেকেই দেখবেন বাড়িতে এইসব কিছু করতে পারেন না বা মোবাইল নেই, সেক্ষেত্রে আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে কিন্তু আপনি বা সাইবার ক্যাফে গিয়ে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। কী কী প্রশ্ন করা হবে এই এনপিআর এর ক্ষেত্রে, সেগুলো হচ্ছে আপনার নাম, প্রত্যেকের নাম, সদস্য কজন আছে, তাদের বয়স কত, ফ্যামিলি মেয়ে কজন, ছেলে কজন, বিবাহিত কজন, কজন শিক্ষিত আছে, কতদূর পড়াশোনা রয়েছেন, আগে কি কোথাও বাড়ি ছিল, যদি থাকে না তো কোনো ব্যাপার নেই, যদি থাকে তাহলে কোথায় ছিল, কতদিন ধরে ছিল, সেখানে ছিলেন আপনি, সে জায়গাটার নাম কি এবং আপনি কেন থাকলেন না, এবং এখানে যে বাড়ি নতুন বাড়িটা করছেন বর্তমান জায়গায় সেখানে কতদিন ধরে আছেন, এইরকম বিভিন্ন ধরনের প্রশ্ন করা হবে, যেগুলো প্রায় একত্রিশ থেকে সাতাশটির মতো প্রশ্ন কিন্তু করা হবে, যেগুলো সাবমিট করতে হবে আপনাকে। পরবর্তীতে আপনি কিছু ভুল হয়ে গেলে আপনি আবার সেটাকে সাবমিট করতে পারবেন। তো দু হাজার চার সালের নিয়ম অনুসারে উনিশশো উনিশশো সাতাশি সালের আগে জন্ম হলে আপনার কিন্তু বার্থ সার্টিফিকেট লাগবে না, কিন্তু উনিশশো সাতাশি সালের পরে জন্ম হলে আপনাকে অবশ্যই বার্থ সার্টিফিকেট শো করতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের পরে জন্ম হলে আপনাকে অবশ্যই বার্থ সার্টিফিকেট জমা করতে হবে, নইলে কিন্তু আপনার nrc কিন্তু হবে না। আর দু নম্বর কথা হচ্ছে, অনেকেই এটা মনে করছেন বা ভেবে ভেবে রয়েছেন যে nrc তে আমরা ভোটার কার্ড জমা করলে আমরা তো ভারতীয় নাগরিক, ভোটার কার্ড আছে মানে ভারতীয় নাগরিক, এমনটা কিন্তু নয়। ভোটার কার্ড কখনোই ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে না। ভোটার কার্ড শুধুমাত্র ভোট দেওয়ার জন্য এবং এটাকে একটি অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টি প্রুফ হিসেবে সরকারি কাজে ব্যবহার করার জন্য। কোনোভাবে কিন্তু আপনি ভোটার কার্ড দিয়ে nrc তে নাম তুলতে পারবেন না। অ্যাকচুয়ালি ভোটার কার্ড তো আপনার কালকেও হতে পারে, তাই না? দশ দিন আগেও হতে পারে, দু বছর আগেও হতে পারে। তো ভোটার কার্ড কোনো ম্যাটার করে না। এখন তো ভোটার কার্ড আধার কার্ড দিয়ে হয়ে যাচ্ছে। তো voter card Aadhaar card matter করে না। আধার কার্ড তো কোনোভাবেই অ্যাডমিসেবল নয়। আধার কার্ড দিয়েও কিন্তু আপনি এখন আপনি যে কোনো আধার কার্ড দেখবেন লেখা রয়েছে আধার কার্ডে যে আধার কার্ড কোনো ভারতীয় প্রমাণপত্র নয়, শুধু আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, এটা শুধু পরিচয়পত্র বা এটা শুধু টাকা ট্রান্সফার করার জন্য এবং সরকারি কাজে ব্যবহার করার জন্য। আপনার আধার কার্ড ডাউনলোড করলে দেখতে পাবেন এরকম লেখা রয়েছে। অর্থাৎ আধার কার্ডও কিন্তু এই কোনো আধার কার্ড ভোটার কার্ড কোনো কাজে কিন্তু লাগবে না। তাই আপনাকে যেটা আমি বলছি সেটা একটু মন দিয়ে দেখবেন। উনিশশো একান্ন সালে ভারতবর্ষে প্রথম nrc হয়েছিল, সেই nrc লিস্ট কিন্তু আপনাকে দেখাতে হবে, অর্থাৎ আপনার বা আপনার বাবার বা আপনার ঠাকুর দাদা বাবার দাদুর আপনাকে দেখাতে হবে। উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট আপনাকে দেখাতে হবে, আপনার ফ্যামিলি বা বংশে কারো থাকতে হবে। ওল্ড ইলেকটোরাল রোল নামে ওয়েবসাইট আছে যেটা ভারত পশ্চিমবাংলা চালু হয়েছে, আপনি সেখান থেকে পুরনো যে ভোটার লিস্টগুলো সেটা ডাউনলোড করতে পারবেন, যেটা আপনি অ্যাভেলেবেল অনলাইনে পেয়ে যাবেন। এটা আপনাকে আগের থেকে জোগাড় করতে হবে, পরবর্তী যখন শুরু হয়ে যাবে তো আপনি ফটাফট সাবমিট করে জমা করে দেবেন। বাড়িতে আপনার প্রতিনিধি দল আসবে সরকার থেকে, আপনাকে শো করে দেবেন, ডকুমেন্ট জমা করবেন, আপনার কোনো ঝামেলা হবে না। প্রথম চান্সে কিন্তু আপনার নাম nrc তে উঠে যাবে আর আপনি বিভিন্ন ঝামেলা থেকে বাঁচতে পারবেন। জমির কাগজ আপনাকে দেখাতে হবে, সিটিজেনশিপ সার্টিফিকেট যদি থাকে যেটা আগে দেওয়া হতো সেটা থাকলে আপনি দেবেন, যে কোনো একটা কিন্তু এগুলো, ঠিক আছে। পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট এগুলো থাকলে আপনি দেবেন, যেটা ডিএম এসডিও থেকে দেওয়া হয়ে থাকে। রিফিউজি রেজিস্ট্রেশন সার্টিফিকেট এটাও আপনাকে কিন্তু দিতে হবে। Passport, L I C, any government issued licence, government service, ব্যাংকের পাসবই থাকলে আপনি দেবেন। উপরে যাবেন বার্থ সার্টিফিকেট, যেটা আমি আপনাকে আগে একটু বিশ্লেষণ করেছি, বার্থ সার্টিফিকেটটা অবশ্যই কিন্তু আপনি জমা করবেন, যেটা ভেরি ইম্পর্টেন্ট। এবং বার্থ সার্টিফিকেট থাকলে আপনাকে আর কোনো কিছু জমা করতে হবে না। বার্থ সার্টিফিকেট প্রমাণ করে যে আপনার জন্ম ভারতে হয়েছে। কোনো পড়াশোনার সার্টিফিকেট, যেমন কোনো বিভিন্ন, যেমন four pass, class two pass, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, যে কোনো পড়াশোনার সার্টিফিকেট বা প্রাইমারি স্কুলের সার্টিফিকেট যেটা আপনাকে দিয়েছে, যেটা আপনার কাছে আছে পুরনো, সেটা আপনাকে দিতে হবে। কোর্টে কোনো রেকর্ড, অর্থাৎ কোর্টে কোনো আপনার কেস চলেছিল বা কোর্টে কিছু ডায়েরি করেছেন, এ সমস্ত কিছু কাগজ কিন্তু আপনাকে জমা করতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে কোনো বাবা মায়ের যদি বা কারো কোনো কারো যদি কোনো ডকুমেন্টই না থাকে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে যেখানে আপনি থাকছেন সেখানে পাড়ার দুজনের সাক্ষী লাগবে, এটা একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা আপনাকে ফিল আপ করে সাবমিট করতে হবে যে ওরা দাবি করছে যে আপনাকে ওরা দেখেছে, এতদিন ধরে আপনাকে দেখেছে, আপনি এখানে ছিলেন, আপনি এখানকার নাগরিক, আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনাকে বিবেচনা করা হবে। তো বন্ধুরা, এইভাবে আপনি ডকুমেন্টগুলো রেডি করবেন। আপনাকে আমি আরও গতকালও দেখিয়েছি একটি পিডিএফ, সেটাও কিন্তু সরকারিভাবে কিন্তু অ্যাডমিসেবল। তো বন্ধুরা, এইভাবে কিন্তু nrc শুরু হচ্ছে, যে কোনো মুহূর্তে nrc শুরু হবে যখন, তখন আপনাকে আমি এনপিআর অনলাইনে কীভাবে কৌশলে জমা করতে হয় সেটা আপনাকে জানিয়ে দেবো। ধন্যবাদ।